আজকে আমি আলুর জমিতে চলে এসেছি। এই দেখুন কত আলু, এই আলু শাকগুলো খায়। এই যে আমি আজকে আলু, এই যে আলুর শাক আমি নিয়ে যাব। আলুর শাক খেতে খুব ভালো লাগে, তাই আমি আলুর শাক রান্না করব। তাই আমি আলুর শাক তুলে নিয়েছি। দেখুন কত আলুর জমিতে আলুর শাক হয়েছে, আলু হয়ে গেল।
এই বাড়িতে আছি আজকে, ওরা নেই বলে নাহলে আমাকে পেতে না চলে যেতাম মাঠে, শুধু হাত চলে যেত।
তোমরা সর্ষের ফুলের বড়া কে কে খেতে চাও কমেন্ট করে জানাবে। আমি দেখো সর্ষের খেতে চলে এসেছি আজকে। আর এই দেখো সর্ষের শাকও কে কে খেতে ভালোবাসো জানাবে। এই দেখো এখানে সর্ষের শাক তোলা হচ্ছে। এই দেখো সর্ষের শাক তোলা হচ্ছে। সর্ষের শাক কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে।
শাকে তুলে নিয়ে চলো। তোমার দাদার হলো গাঙাতে।
হুম হুম হুম। কারণ এখন তো আলু টালু উঠবে, পেঁয়াজ উঠবে, তাই না? তাহলে মাঠে কি করবা? বাঁধাকপির বন দেখেছি, বাঁধাকপির বনে আমি বসে আছি বাঁধাকপি তুলবো বলে। দেখুন বাঁধাকপির বনে আমি বসে আছি। এই যে বাঁধাকপি এখনো হয়নি, এখন এই যে ফুরিয়ে এসেছে। দেখুন এখনো বাঁধাকপিটা ঠিক মতো হয়নি, হবে বুঝতে পেরেছে। খুব সুন্দর বাঁধাকপি, সব লাইন দিয়ে লাইন দিয়ে বসিয়েছে।
এই যে দেখুন বাঁধাকপি, এই যে বাঁধাকপিটা এখনো ঠিক মতন হয়নি, বাঁধাকপি হয়েছে, কত বাঁধাকপি দেখুন, কত বাঁধাকপি এখনো ভালো করে হয়নি। আমি বাঁধাকপির বনে চলে এসেছি বাঁধাকপি তুলবো বলে, কিন্তু বাঁধাকপিগুলো এখনও ঠিক মতন হয়নি, তাই আমি বাঁধাকপি নিতে পারলাম না। প্রচুর বাঁধাকপি হয়েছে।